Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছিলাম আমি দিদির বাড়ি, আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে মামার স্কুল, নাচের স্কুল। তো চলো, তো আমরা চলে এসেছি স্কুলে। তো মামার আজকে প্র্যাকটিস আছে, তো মামার হয়ে গেলে আমরা আবার বাড়ি চলে যাব। আর আমি কালকে চলে যাব, তাই মনটা আজকে খুবই খারাপ, কারণ মামার সাথে এতদিন ছিলাম। তো কথা বলতে বলতে চলে আসলাম মামার ক্লাসে। তো এটা হচ্ছে আগের ব্যাচ, তোমরা দেখতেই পাচ্ছ সবাই নিজের মতো প্র্যাকটিস করছে। তো চলো, ওদের হয়ে গেলে মাম্মারটা শুরু হবে। তো এদেরটা শুরু হয়ে গেছে প্র্যাকটিস। তো এই হচ্ছে আমার মাম্মার ব্যাচ। তো তোমরা দেখতেই পেলে ওর কমপ্লিট হয়ে গেছে প্র্যাকটিস। তো আমরা এখন এখান থেকে বাড়ি যাব। আর খুব সুন্দর নাচছিল ওরা, ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা বেরিয়ে চলে এসেছি, আর আসার পথে আমাদের ইচ্ছা হয়েছে একটু বিরিয়ানি খাওয়ায়, তার জন্য জিজু আনতে চলে গেছে দোকানে। আমরা দাঁড়িয়ে আছি বাইরে, এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, জিজু গেছে ভিতরে। তো জিজু বাইরে আসলে তারপর আমরা চলে যাব। তো আমাদের নেওয়া হয়ে গেছে, জিজুও চলে এসছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। তো টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।